দু সতেরো সালের দিকে পূর্বতন সরকারের আমলে আগরতলা পৌর নিগমের উনপঞ্চাশ নম্বর ওয়ার্ডের আমতলি বাইপাস সংলগ্ন এলাকায় একটি নতুন কমিউনিটি হল নির্মাণের কাজ শুরু হয় কিন্তু এই কাজটি মাঝপথে বন্ধ হয়ে যায় নতুন সরকার আসার পর আগরতলা পৌর নিগমের নতুন প্রশাসনিক কমিটি গঠন করা হয় পৌর নিগম কর্তৃপক্ষ বৈঠকে সংশ্লিষ্ট কমিউনিটি হলে নির্মাণ কাজ শুরু করার সিদ্ধান্ত গ্রহণ করে বর্তমান প্রায় শেষের পথে এই কমিউনিটি হলের নির্মাণ কাজ বুধবার কমিউনিটি হলের নির্মাণ কাজ খতিয়ে দেখতে চান মেয়র তথা বিধায়ক মজুমদার উপস্থিত ছিলেন ডেপুটি মেয়র মনিকা দাস দত্ত সহ অন্যান্যরা কমিউনিটি হলে নির্মাণ কাজ দেখে সন্তোষ প্রকাশ করেন মেয়র তিনি জানান তিন কোটি টাকা পেয়ে পাঁচশো আসনের এই কমিউনিটি হল নির্মাণ করা হচ্ছে আগামী তিন থেকে চার মাসের মধ্যে এর কাজ সম্পূর্ণ হয়ে যাবে বলে জানান তিনি মাঝখানে কিছু সমস্যার কারণে দীর্ঘ প্রায় ছয় বছর হয়তো হবে প্রায় বন্ধ ছিল পুরোপুরি বন্ধ ছিল আর সম্পূর্ণ প্ল্যান অনুযায়ী বা কাজটা করা হয়নি তখন যাই হোক আমাদের সরকার এবং আমাদের আগতলাপ নিগম গঠন হওয়ার পর আমরা বিভিন্ন এলাকা বিভিন্ন ওয়ার্ডে মানুষের যে চিকিৎসা ভাবনা বা চাহিদা বা সমস্যা যে কমিউনিটি হলে একটা প্রয়োজনীয়তা থাকে আজকে আলোচনা মেসিমেন্ট অন্তর্গত উনপঞ্চাশ নব্বর ওয়ার্ডে আমাদের যিনি কর্পোরটার এমআইসি মেম্বার হোক রবীন্দ্রনাথ তার সময় আমাদেরকে বলবেন বিভিন্ন মিটিংয়েও যিনি আলোচনা রেখেছেন যে এটা পর্যন্ত ব্যবস্থা পরিচ্ছন্ন যে রবীন্দ্রভাবে তাকে সংস্কার করে যাতে এই এলাকার মানুষ এর সুযোগ গ্রহণ করতে পারে কোনো একটিভাবে ব্যবস্থাপনা যাতে করতে পারে সেদিকে আমাদের কাউন্সিল মিটিং আমরা সিদ্ধান্ত নিয়েছি যে এটা চুরি আমরা জনগোষ্ঠীর ব্যবহার করার জন্য খুলে দেবো সেই অনুযায়ী আমাদের কাজ শুরু হয়েছে প্রায় বড় শুরু থেকে শেষ অবধি এখন কিছু কাজ বাকি আছে বাউন্ডারি করার জন্য আজকে আমাদের সুযোগ সাহেব আছেন ওদের স্থানীয় আমাদের বিভিন্ন কর্পোরটাররা আছেন আধিকারিকরা আছেন ইঞ্জিনিয়াররা আছেন আমরা মোটামুটি একটা সিদ্ধান্তই আজকে গণীত হয়েছি যে আমাদের বাউন্ডারি ওয়ার্ক আমরা যে এটা সত্য দেব করা হবে পাশাপাশি এখানে প্রায় পাঁচ শতাধিক সিট অ্যারেঞ্জমেন্ট করার ব্যবস্থা করা হচ্ছে ভালো শেয়ারকে কঠোর কঠোর শেয়ার দেওয়া যায় সেদিকে লক্ষ্য রেখেও আমরা করবো শারিকভাবে কয়েক মাসের মধ্যেই চেষ্টা করা হবে কাজটা শেষ করার জন্য এটা মোটামুটি অনেকটাই অনেকটাই হয়েছে প্রায় তিন কোটি টাকা খরচা হবে এটা শুরু থেকে শেষ অব্দি ধারণা খুব সুন্দর হয়েছে আমি বলব যারা এজেন্সি যারা ভালো কাজ করছেন যারা আমাদের আধিকারিক ইঞ্জিনিয়াররা যারা কাজ দেখছেন সে তারাও সুন্দরভাবে লক্ষ্য রাখতে দেওয়া যায় কাজের

Your report How are any